Good morning everyone, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। এই vlogটা বিশ্বাস করুন গত বুধবারের vlogটা হচ্ছে বুধবার রেডি করেছিলাম vlogটা। তো ওই দিনকে তো আমি এডিট করতে পারিনি, তারপরে বৃহস্পতিবারও পেরে উঠিনি। এত ক্লান্ত হয়ে যাই না আমি যে কি বলবো। আর তাছাড়া আমাদের সন্ধ্যের পর থেকে না আমার ওয়াইফাইটা ভীষণ ডিস্টার্ব করে, সেজন্য ভালো করে কারো ভিডিও দেখতে পাই না। পরপর দুদিন হয়ে গেল আমি ভিডিও এডিট করতে পারিনি। তো যাই হোক, সেটা পরের কথা। এদিকে আমি চা বসালাম নিজের জন্য, দুধ চা। ওমা, তারপর মনে পড়লো এই রে আমার তো দুধ ফুরিয়ে গেছে, তো কী করবো, ওই সরি চা ফুরিয়ে গেছে। তো সেই জন্য আবার ভাবলাম তো রচাই খাই বলে একটুখানি ওই পাত্রটা আর একবার ধুয়ে নিয়ে নিজের জন্য রচা বসালাম। আর এদিকে রান্নাঘরটা একটু আগোছালো হয়েছিল, তো সেটা ভাবছিলাম একটু গুছিয়ে নিই। আমরা না যারা ভালোবাসা পেয়ে অভ্যস্ত তারা পেতেই ভালোবাসি। তবে একটা কথা, এই পৃথিবীতে কিন্তু আমি যে সবার ভালোবাসা পাবো ব্যাপারটা কিন্তু তা নয়। আমাকে কেউ যদি ভালোবাসে বা আমার কোনো জিনিস যদি কারোর ভালো লাগে, লাগতেই পারে, বা অন্যজনের কিন্তু নাও লাগতে পারে। এই যেমন আমি এখন এইভাবে চা ঢালছি, আমার এই চা ঢালার স্টাইলটা অনেকের পছন্দ হতেও পারে, নাও হতে পারে, এটাই জীবন। তাই বলছিলাম আরও একটা কথা, যে আমি যে ফেসবুকে আমার নতুন একটা পেজ খুলেছি, ভিডিও দিচ্ছি তাতে, সেখানে আমাকে দুজন ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করেছে, ইভেন ফোন করে হোয়াটসঅ্যাপ করে অ্যাপ্রিসিয়েট করেছে। আবার কিছুজন বলেছে কি যে এক জিনিস দেখাস, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার তো ডেলি vlog, আমি তো একই জিনিস দেখাবো না, আমি তো অন্য কিছু দেখাতে পারবো না। তাই বলছি এই পৃথিবীতে সকলের কাছে আমি ভালো হতে পারবো না, কারোর না কারোর কাছে আমি খারাপ। তাই সেই জন্য নিজের যেটা ভালো লাগে সেটাই করা উচিত। তো এদিকে আমার যেটা আপাতত ভালো লাগছিল, বাবুদের ঘরটা গোছানোর দরকার। গতকাল আমি মানে মঙ্গলবারের কথা বলছি, রাত্রে আমি পুরো বুকশেলফটাকে সুন্দর করে গুছিয়ে দিয়েছিলাম। ও পড়তে গিয়েছে, মঙ্গলবার না সরি সোমবার গুছিয়েছিলাম। ও পড়তে গিয়েছিল, মানে পড়ে ফিরতে ফিরতে 10:30 10টা বেজে যায়, তো অনেক অঢেল সময় থাকে হাতে আমার। তো সেই জন্য আমি ভাবলাম চলো আজকে ওর বুকশেলফটা একটু গুছিয়ে দিই। এত বেশি আগোছালো করেছিল না, আমার অসহ্য লাগছিল, আমার বিরক্ত লাগে এরকম এত আগোছালো দেখতে। তবে এটা সত্যি মাঝে সাঝে আমার ঘরও আগোছালো থাকেই, সব সময় যে পরিপাটি থাকে সেটা কিন্তু সত্যিই নয়, কিন্তু এতটাও থাকে না, বিরক্ত লাগে যেটা দেখতে আমার। তো ওর বুকশেলফটা সেদিনকে গুছিয়ে দিয়েছিলাম, আর আজকে কিছু গোছানো ছিল না, এমনি ও স্কুলে গেছে বলে ওর ঘরটা একটুখানি, বুকশেলফটা একটুখানি গুছিয়ে নিচ্ছিলাম। তো ওইখানটা গুছিয়ে দিয়ে এবার ভাবলাম বিছানাটা একটুখানি পরিপাটি করে দিই। আর গতকাল মানে গত রবিবার দিনকে দুটো চাদরই চেঞ্জ করে দিয়েছিলাম, আর এখন না এই চাদরটা পেতে দিয়েছিলাম। এই চাদরটা সুতি, কিন্তু তাও যেন একটু কেমন মতন, তো এটা ভেতরেই বেশিরভাগ সময় পাতা থাকে। প্রথম যখন নতুন কিনেছিলাম তখন ওপরে পাততাম না, সরি সরি সরি, এটা আমার হাতের নিজের কেনা নয় চাদর, এটা বোন দিয়েছিল আমাকে। প্রথম কিছুদিন পেতেছিলাম, তারপর আমার আর ইচ্ছাই করতো না পাততে। তো বিছানা চাদর চেঞ্জ করে বালিশ ফালিশগুলো সঠিক জায়গায় রেখে দিলাম। তো ঘরদোরটা বেশ সুন্দর করেই গুছিয়ে ফেলেছিলাম। আর এই যে ওর টেডি তো এরম করেই পড়ে থাকে, কি আর করবো। আর ওই যে বললাম বুকশেলফটা সত্যিই সুন্দর করে গুছিয়ে ফেলেছিলাম। তো এরপরে না চলে এলাম আমাদের বেডরুমটাতে। আজকে মশারিটাও তোলেনি তমাল, আজকে সবটাই দেখি আমিই গুছিয়ে ফেলি। আর আজকে ভয়েস ওভার দিচ্ছি, মানে এটা হচ্ছে আমি যেদিন ভয়েস ওভার দিচ্ছি আজকে হচ্ছে শুক্রবার, এখন সকালবেলা আমি ভয়েস ওভার দিচ্ছি। এদিক ওদিক টুকটাক একটু আওয়াজ আসছে। আর এদিনকে যা কী কী ঘটেছিল অর্ধেক কথা আমার হয়তো মনেও নেই। এই মশারিটা মানে তমাল কেন বিছানা তোলেনি এখন আমার সত্যিই মনে পড়ছে না। তো যাই হোক, আমি মশারি ফশারি তুলে বিছানা ফিছানা ভালো করে একটু গুছিয়ে ফেলি। সেদিন দুটো ঘরেরই না দুটো চাদর তুলে ফেলেছিলাম, মোট চারটে চাদর। কিন্তু একটা কথা বলবো, এই বর্ষায় না আমার একটি চাদরও কাচা হয়নি। আর আজকাল খুব খেয়াল করি কদিন ধরেই না ভীষণ ক্লান্ত হয়ে যাচ্ছি, একটুও যেন কাজ করতে আর ভালোই লাগে না। মনে হয় কেউ যদি আমার কাজগুলো একটু করে দেয় ভালো হয়, তবে অন্য কেউ করে দিলে হয়তো সেটাও পছন্দ হবে না, জানি না। তো এরপরে বিছানাটা একটুখানি গুছিয়ে টুছিয়ে নিয়ে একটু বসে পড়লাম, তারপরে আবার ওপরের চাদরটা চেঞ্জ করে দিলাম। যারা আমার রেগুলার vlog দেখে, যেমন অনেকদিন বার্গার vlog থেকে না পাপড়ি দিভাই আসে না, কমেন্ট করে না, হয়তো আমাকে ভালো লাগে না, আর কি আর করা যাবে, আমার vlog কি জানি কোথাও হয়তো ভুল হয়েছে আমার। তো দিদিভাই যদি আপনি আসেন, আপনাকে আমি খুব মিস করছি, যদি আসেন তো ভালো লাগবে আমার।
আর এদিকে বালিশ টালিশগুলো গুছিয়ে দিচ্ছিলাম, আর পাশ বালিশটা ছুঁড়েছি, আমি ভাবলাম গিয়ে মাটিতে পড়বে, আর আমি এমন হাত দিয়ে ওটাকে করলাম যেন মনে হচ্ছে আমি হাত দিয়ে আটকে দিতে পারবো। উফ, কি পাওয়ার আমার হাতে। তো এবার তো রান্নাঘরে ঢুকতে হবে নাকি, তো ভাবলাম চলো একটুখানি চুল ফুলগুলো আঁচড়ে টাচড়ে রেডি স্টেডি হয়ে রান্নাঘরে ঢুকবো। আজ বাবু স্কুলে গিয়েছিল, তো সেই জন্য আমি ওকে টিফিন করে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমি কি খাবো সেটা নিয়ে একটা কনফিউশন ছিল, আমার নিজের জন্য কিচ্ছু করতে ইচ্ছা করছিল না। তারপর বানালাম একটুখানি ডিম। তো ডিমও যে আমি বিরাট কিছু খেতে ভালোবাসি তা নয়, কিন্তু আমি ভাবলাম যে একটু পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে ঝাল ঝাল করে দেখি তো ডিমটা করে কেমন লাগে। আর এদিক নেই ওইদিক আছে, দুখানা ডিম ফেটিয়েছি, মানে নিয়েছি খাবো বলে। আদৌ কতদূর খেতে পারবো আমি কিন্তু সত্যিই জানি না, কারণ আমি ডিম খেতে ভালোবাসি না। কিন্তু খিদে পেয়েছে, বেশি কিছু করারও ইচ্ছে নেই, এটাই একটা অপশান থাকে। তো ভাবলাম একটু চিজ দিয়ে বানাবো ডিমটা। তো ভালো করে দুটো ভালো একটা বড় পেঁয়াজ কেটেছি, দুটো কাঁচা লঙ্কা কেটে ভালো করে ডিমটা ফেটিয়ে নিয়ে ভেজে নিয়েছিলাম। তারপর ডিমটা নিয়ে বসলাম খেতে, কিন্তু আমার খেতে ইচ্ছা করছিল না। তারপর ভাবলাম যে ঠিক আছে, আমার যদি না ভালো লাগে আমি তাহলে তমালের জন্য রেখে দিই ডিমটা, ও খেয়ে নেবে। আর ঘরেই ছিলাম, ওকে বললাম তুমি তাহলে একটু খেয়ে নাও না। বলছে কেন ডিম খাবো কেন, যে আমার না ভাল লাগছে না ডিম খেতে। আর ওকে বলিনি যে ডিমের ভেতরে চিজ একটা দেওয়া আছে, বললে তো আরোই খাবে না। তো তাই যাই হোক আমি আর খেতে পারলাম না, ডিমটাও খেয়ে নিয়েছিল। তারপরে কিছু বাসন পড়েছিল, তো বাসন টাসনগুলো তো মাজতে হবে, তো সেজন্য বেশ কিছু বাসন, বাবু স্কুলে গেছিলো তখন একবার ব্রেকফাস্ট করে মানে টিফিন রেডি করে দিয়েছিলাম। এখন আমি ডিম ভাজলাম, চায়ের বাসন সব পড়েছিল। তা ভাবলাম এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে রান্না বসাবো। বেশ অনেকগুলোই বাসন পড়ে সকাল সকাল। আর আমি না মাঝে মাঝে ভাবি জয়ন্তীদিকে, মানে আমাদের যিনি আমাকে যিনি হেল্প করতেন কাজে, ওকে বলবো আসতে, কিন্তু জয়ন্তীদিরও বয়স হয়েছে আর অন্য কাউকে না আমার ভরসা হয় না, তো কী আর করবো ওই জন্য শত। আবার তাছাড়া এটাও ভাবি জয়ন্তীদি হয়তো যে টাইমটা দেবে সেই টাইমটা আমার পোষাবে না, তো এই সমস্ত কারণে জয়ন্তীদিকে ডাকা হয় না। আজকে তো আমার বাজারে গিয়েছিল, নিয়ে এসেছিলো বাচা মাছ। আর আপনারা তো সবাই জানেন আমাদের বাড়িতে বাচা মাছ আসা মানেই, মানে যে কোনো মাছ আসা মানেই, সে যদি তিমি মাছও হয় সমস্যা নেই, আলু আর ধনেপাতা দিয়ে ঝোল হয়। একটা যতই আমি টন্ট করি, এটা কিন্তু সত্যি কথা, সত্যিই ঝোলটা খেতে ভালো হয়। আমি এর আগেও হয়তো বলেছি, বিয়ের পর পর আমি যখন এসেছিলাম আমি ভাবতাম এরা এইরকম করে রান্না করে কেন, আর কি কোনো অপশন নেই। তো রান্নাটা বেশ ভালোই হয় খেতে। তো এরপর ভালো করে মাছগুলো, খুব একটা কিছু ধোয়ারও নেই, আঁশ নেই তো গায়ে, সেজন্য একটুখানি পরিষ্কার ভালো করে করে নিয়ে আমি ভাবলাম এবার একটু লবণ হলুদ মাখিয়ে নেব। আপাতত একটু জলটা ঝরে যাক, তারপর লবণ হলুদ মাখাবো। তো এইদিকে আমি একটা তরকারি করব বলে আনাজ কেটে নিচ্ছিলাম। তরকারিটা বলছি, এই যে দু তিনটে, তিন চারটে, তিনটে মতন ঝিঙে ছিল আর তিন চারটে মতন পটল ছিল, এই সবগুলো দিয়ে আমি একটা তরকারি করব ভাবলাম। একটু বড়ি দিয়ে দেবো আর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে, খারাপ লাগবে না আমার মনে হয় খেতে। সেজন্য ঘরে পড়ে থাকা জিনিসটা তো আর ফেলে দিতে পারি না। আর ওই যে বললাম তমাল বাজারে গিয়েছিল, ওই একই টাইপের জিনিসপত্র সব নিয়ে এসেছে, তাই ভাবলাম যে দরকার নেই, হ্যাঁ যেটুকু অল্প কটা আছে ওটা দেখি একটু পাঁচমেশালি মতন তরকারি করি, বড়ি টড়ি দিয়ে দেবো, পাঁচফোড়নের গন্ধটা দিয়ে ভালো লাগবে খেতে। মানে খুব শুকনো করবো না, গামাখা গামাখা করবো, ওই একটু ঘি দিয়ে ভালো লাগবে খেতে। তো এদিকে আনাজগুলো কেটে নেওয়ার পর আমি মাছে একটু লবণ হলুদ মাখিয়ে নিচ্ছিলাম। আর পাঁচমেশালি তরকারিটা করার জন্য আমি না প্রথমে বড়ি ভাজলাম। বড়ি দিলে ভালো লাগে কিন্তু এই পাঁচমেশালি নয়, সরি তিন মেশালি। তো বড়িগুলো ভেজে আমি তুলে নেব। প্রথমে চারটে বড়ি দিয়েছিলাম, তা ভাবলাম না আর দুটো বড়ি দিয়ে দিই, ভালো লাগবে খেতে। তমাল আবার ভালো লাগে না, তমালের যে ঠিক কী ভালো লাগে কে জানে। তো এবার একটুখানি তেল দিয়ে তার মধ্যে একটু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে আমি আলুগুলোকে ভেজে নেব। এই একটু আধ ভাজা মতন করবো। তার মধ্যে মশলা দেবো আমি হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু ধনে জিরে গুঁড়ো, সবই দেবো। মিষ্টি তো দেবোই এই খাবারটাতে, কারণ যেহেতু নিরামিষ মানে তরকারি, এতে মিষ্টি কিন্তু যায়। এখন লোকে আমাকে অনেক কিছু বলতেই পারে, বললে আর কি করা যাবে। তো এদিকে আমি তরকারিটা বসিয়ে দিচ্ছিলাম। প্রত্যেক কটা মশলা দিয়ে খুব ভালো করে আগে কষিয়ে নেব। আর কষানো যেই হয়ে যাবে তখন আমি এর মধ্যে বাকি আনাজটা দিয়ে দেবো। পরে না ভাবলাম একটু পটলটা ভেজে নিলে ভালো হতো, তবে সত্যি বলছি আমার বাবুই এই তরকারিটা খেয়ে বলেছে মাম্মা দারুণ হয়েছে। আমি বললাম বাবু ওটা পটল ছিল। বললো আমি জানি, বীজটা ফেলে দিয়ে আমি খেয়ে নিয়েছি। আমি বললাম গুড। তো আমি ভীষণই খুশি হলাম। তারপরে না এরকম আছে মানে কষাতে কষাতে তো জল ছেড়ে দেয়, এগুলো তো জলো আনাজ, তো ওর মধ্যেই আমি বড়িগুলো দিয়ে দিলাম। তারপরে আরও খানিকটা নাড়াচাড়া করে সামান্য একটু ঘি দিয়ে আমি তরকারিটা নামিয়ে নিয়েছিলাম। এরম অবস্থাতেই নামিয়ে নেব। তরকারিটা না আমি ইচ্ছা করে শুকনো শুকনো নামাইনি, শুকনো শুকনো নামালে আমাকে আবার ডাল করতে হতো, ভাল লাগছিল না, তাই একটুখানি মাখা মাখা করে নামিয়ে নিলাম। আর এবার মাছগুলো সব ভেজে নিই, ভেজে নিয়ে, আর এই রেসিপিটা তো আপনারা আমার ব্লগে প্রচুরবার দেখেছেন। কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আলুটা তুলে দিয়ে এই জিরে আর হলুদ গুঁড়ো, ব্যাস এইটুকুই মশলা থাকে। এই রান্নাটা আমি প্রায় করি, সেই জন্য আর খুব একটা শেয়ার করলাম না। তো এদিকে আলুটা কষিয়ে নিলাম একদিকে, আর একদিকে না আমি ভাতটা উপর দিয়ে নিচ্ছিলাম, ভাতটা হয়ে গিয়েছিল। আর এই যে তরকারিটা হয়ে গেছে, মাছও তুলে দিয়েছিলাম। আর একটা হচ্ছে এই ধনে পাতা। একদম সিম্পল রেসিপি, কিন্তু এত ভালো খেতে হয় না, সত্যি বলছি। প্রথম প্রথম বিয়েবাড়ি, মানে বিয়েবাড়ি বলছি, বিয়ের পরে এসে না টন্ট করতাম, এই মা তোমরা কী সব রান্না করো, তোমরা বাঙাল, এসব বলতাম। কিন্তু সত্যিই হালকা পাতলা ঝোলটা না অসম্ভব ভালো লাগে খেতে। আর জানলার বাইরে দেখুন আমি পুঁই শাকগুলোকে ধুয়ে মেলে দিয়েছি, মানুষ যেমন করে জামা কাপড় মেলে তেমন। জলটা ঝরে গেলে আবার তো ফ্রিজে তোলার একটা ব্যাপার আছে। তো এরপর প্রথমে শাকটা ধুয়ে মানে তুলে দিয়েছিলাম, আর আনাজ ধোয়া কিন্তু এখনও বাকি আছে। আনাজগুলো ওই ড্রামের মানে গামলার জলে রেখে দিয়ে এসেছি, তো আনাজগুলো এবার ধুয়ে তুলতে হবে। তো এদিকে রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতে কেমন ভালো হয়েছে, সত্যিই খেতে ভালো হয়। আর এদিকে ওই যে বললাম আনাজগুলো ধুয়ে রেখেছি, ভিজিয়ে রেখেছি, তো আনাজগুলো ভালো করে ধুয়ে নিই। আর ধুয়ে নিয়ে না আমি ইয়ে করব, ওই জল মানে রেখে দেবো। আর আমাদের সব কিছু খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এগুলোকে আমি ওই এটার মধ্যে মেলে দেবো, থাকবে সন্ধে অবধি, তারপরে সব পরিষ্কার করে নিতে পারবো আমি। তো আনাজগুলো ভালো করে তুলে নিই, একটা আমার অভ্যাস হয়ে গেছে, আমি এরকম করে পরিষ্কার না করলে আরও দু চারবার এই ঝুড়ির মধ্যে জল না ঢাললে আমার শান্তিই হবে না। তো এদিকের এই কাজটা করে চলে এলাম আমি রান্নাঘরে। রান্নাঘরে আজকে কী অবস্থা করেছি, তো ভালো করে গ্যাস ওভেন কাউন্টারটা পরিষ্কার করে নিই। দিয়ে খিদেও পেয়ে গেছে জানেন তো, একটু খেয়ে নেবো, কিছু তো খেতে পারলাম না, ওই ঘোড়ার ডিমের হাফ ডিম খেয়েছি।
তো সেজন্য ভাবলাম একটু খেয়ে নিই, তাড়াতাড়ি করেই খেয়ে নেবো আজকে, কোনো রকমে পরিষ্কার পরিচ্ছন্ন করি তারপর। তো এই যে রান্নাঘর পুরো পরিষ্কার, একদম নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। এবার একটুখানি ডাইনিং ফাইনিংগুলো ঝাড় দেবো, তারপর ফ্রেশ হবো, তমাল এসে যাবে, সব একসাথেই খেতে বসে যাবো। বেশ বেলা হয়ে গেছে, না তমাল আসতে একটু বাকি আছে, তবে বাবুই আর আমি ভাবছি খেয়ে নেবো, তার আগে ডাইনিংটা একটু ঝাড় ফাড় দিয়ে নিই। তো এদিকে না সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়েছিলাম। এখন বিকেল প্রায় 5:30 মতন বাজে। দিদি ফোন করেছিল যে একটুখানি বেরোনোর আছে, কোথায় যাব না প্যান্টালুন্স। তো আসলে আমাদের বড় ছেলেটার জন্মদিন আসছে, তো ওর জন্য তো কিছু কেনাকাটি করতে হবে, সেজন্য এই বৃষ্টি দেখুন রাস্তা পুরো ভেজা চুপচুপ করছে, তো বেরিয়ে পড়লাম। আর এই যে আকাশের ওই টানা রাস্তাটা ভেজার আকাশটা কিন্তু এই মুহূর্তে বেশ ভালো লাগছিল। তো সোজা চলে এলাম প্যান্টালুন্সে। আমি একা আসিনি, দিদি এসছে, বৌদি এসছে, দিব্য এসছে, সবাই মিলে আমরা আমাদের বাড়ির বড় ছেলের জন্য শপিং করতে এসেছি। আর এই যে তাকে ওনা শেফ, মানে ওকে জিজ্ঞাসা করা হচ্ছে দেখ তোর কোনটা পছন্দ, ওই যে যিনি ফোনে আছে, তো তার আর কিছুই পছন্দ হচ্ছে না। বৌদিও হাঁপিয়ে গেছে, আমরা সবাই হাঁপিয়ে গেছি। আর আমি না বেশিরভাগ সময় মেল সেকশনেই আসি জামা কাপড় দেখতে। তো এই যে বেশ ভালো কিন্তু এখানে সত্যি রানাঘাট প্যান্টালুন্সের ছেলেদের কালেকশানটা আমার মারাত্মক ভালো লাগে। আর প্যান্টালুন্স থেকে বেরিয়ে না রেল লাইন, রেলটা যেদিকে যাচ্ছে সেদিকে হচ্ছে রথতলা গেট, চাবি গেট, আর যেদিক থেকে আসছে সেটা হচ্ছে মিশন গেট। তো যাই হোক, ব্লগটা আজকে তাহলে আমি এখানেই শেষ করি। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you so much. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata.